খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকেই স্বাগত। ভোটের মাঝেই উপত্যকায় উত্তেজনা, ফের সংঘর্ষ সেনা জঙ্গির, নিকেশ করা হলো এক জঙ্গিকে। বৃহস্পতিবার রাতে জম্মু কাশ্মীরের সাপোরে সেনা জঙ্গি সংঘর্ষ শুরু হয়। জঙ্গিদের ঘাঁটিতে হানা দেয় নিরাপত্তা বাহিনী। ঘণ্টা খানেক ধরে গুলির লড়াই চলে। গোপন সূত্রে খবর মিলেছিল, জম্মু কাশ্মীরের সোপোর জেলায় নাওপোয়ায় গোপন ঘাঁটি গেঁথে রয়েছে জঙ্গিরা। সেই তথ্যের ওপর ভিত্তি করেই পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ টিম অভিযান চালায়। জঙ্গিদের গোপন ঘাঁটিতে পৌঁছতেই পিছন থেকে হামলা চালায় জঙ্গিরা। সঙ্গে সঙ্গে পাল্টা জবাব দেয় নিরাপত্তা বাহিনী। ঘণ্টাখানেক ধরে চলা এনকাউন্টার অভিযানে নিকেশ করা হয় এক জঙ্গিকে। সংঘর্ষের এক স্থানীয় বাসিন্দাও আহত হয়ে গেছেন বলে জানা গিয়েছে। সেনা সূত্রের খবর, ওই গোপন ঘাঁটিতে লস্করে তৈবার এক শীর্ষ কমান্ডার ও সঙ্গী সাথীরা লুকিয়ে রয়েছে। গোটা এলাকা ঘিরে ফেলেছে নিরাপত্তা বাহিনী। চলছে কড়া তল্লাশি অভিযান। প্রসঙ্গত, আজ শুক্রবার জম্মু কাশ্মীরের একটি আসনে ভোট গ্রহণ রয়েছে। তবে তার আগেই নিরাপত্তা বাহিনীর এই অভিযান ও জঙ্গি নিকেশ বড় সাফল্য বলেই মনে করা হচ্ছে। এর আগেও বুধবার বান্দিপোরায় জঙ্গিদের সঙ্গে সেনাবাহিনীর গুলির লড়াই শুরু হয়েছিল। বাড়ি বাড়ি তল্লাশি চালানোর সময় হঠাৎই হামলা করেছিল জঙ্গিরা। এই সংঘর্ষে এক সেনা জওয়ান আহত হন। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।